সকাল ৮টার টিভি নিউজ চ্যানেল দেখছেন শহীদুল রহমান, সঙ্গে গরম চা আর বিস্কিট। ওনার বউ ফাতেমা বেগম সকালে নাস্তা বানাচ্ছেন ছেলে মেয়েদের জন্য। এক ছেলে এক মেয়ে নিয়ে শহীদুল রহমানের সুখী পরিবার। বড় ছেলে রাসেল অনার্স শেষ করে মাস্টার্স করছে। ছোট মেয়ে টিয়া রহমান ইন্টার ফার্স্ট ইয়ারের ছাত্রী। ঢাকায় বাসা ভাড়া নিয়ে থাকেন তারা। পৈতৃক নিবাস আশুগঞ্জ, কিন্তু ভদ্রলোক চাকরির সুবাদে বিগত ৬ বছর ধরে ঢাকায় থাকছেন। যখন টিয়া পঞ্চম শ্রেণী শেষ করে ষষ্ঠ শ্রেণীতে উঠবে তখন শহীদুল রহমানের ঢাকা ট্রান্সফার হয়। সেই থেকেই শহীদুল রহমানের পরিবার ঢাকায় থাকছে। বয়স্ক শহীদুল রহমান বেসরকারি একটি প্রতিষ্ঠানে কাজ করেন। সকাল ১০টায় ওনার অফিস। এখন ৮টা বাজে। খাওয়া দাওয়া শেষ করে ৯টায় বের হয়ে যান অফিসের জন্য। রোজকার মতো আজও তিনি হলরুমে বসে সময় টিভিতে সকাল ৮টার খবর দেখছিলেন। ফাতেমা বেগম রান্নাঘরে রুটি বেলছিলেন আর ফাঁকে ফাঁকে চুলায় দক্ষ হাতে রুটি সেকছিলেন। শহীদুল রহমান এর ফাঁকে গলা উঁচু করে ডাকলেন, কই গো শুনছ, আমাকে এক গ্লাস পানি দিয়ে যাও তো। ব্যস্ততায় ফাতেমা বেগম রান্নাঘর হতে বেরোতে পারছে না, রুটি পুড়ে যাচ্ছে। তিনি উঁচু গলায় ডাকলেন নিজের মেয়েকে, টিয়া, এই টিয়া, তোর বাপকে এক গ্লাস পানি দিয়ে যা তো। টিয়ার ডাকে উত্তর দিল মায়া। টিয়া তখনও ঘুমে। জায়গা পরিবর্তন হয় মায়া রাতে ঘুমাতে পারছে না বিগত ২ দিন যাবৎ। মায়া শহীদুল রহমানকে পানি দিয়ে চলে যেতে চাইলে শহীদুল রহমান মায়াকে থামিয়ে সোফায় বসতে বললেন। মায়াকে বিস্কুটের প্যাকেটটি এগিয়ে দিয়ে বললেন, বিস্কুট খাও তো মা। আমি নাস্তা করেছি আঙ্কেল। মায়া রিনরিনে কণ্ঠে উত্তর করল। মায়া হৃদের সাথে ঝগড়া করে ২ দিন আগে টিয়াদের বাসায় এসে উঠেছে। টিয়া মায়া একই কলেজে পড়াশোনা করে। প্রাইমারি একসঙ্গে পড়েছিল দুইজন। হাই স্কুল মায়া আশুগঞ্জ থেকে আর টিয়া ঢাকা থেকে শেষ করেছে। এরপর কলেজ। মায়া প্রথমে চট্টগ্রাম, পরে ঢাকায় ট্রান্সফার হয়ে কপাল ভালো থাকায় মায়া একই কলেজে টিয়াকে পেয়ে যায়। দুজন বাল্যকালের বান্ধবী, সঙ্গে একই এলাকার মানুষ হয়। টিয়ার বাবার সঙ্গে মায়ের বাবার একটা পারিবারিক সম্পর্ক আছে। শহীদুল রহমান টিভি দেখতে দেখতে মায়াকে প্রশ্ন করে বললেন, আমি শুনেছিলাম তোমার নাকি বিয়ে হয়ে গেছে, তোমার শ্বশুরবাড়ি কোথায় মায়া? মায়া বেশ আমতা আমতা করল শহীদুল রহমানের প্রশ্নের উত্তর দিতে। মায়া স্বামীর সাথে রাগ করে এখানে এসেছে, সেটা টিয়া ছাড়া পরিবারের কেউ জানে না। সবাই জানে মায়া এখানে বেড়াতে এসেছে কয়েকদিনের জন্য। মায়া আমতা আমতা করে উত্তর দিয়ে বলল, জি, চট্টগ্রামে। সে তো মেলা দূরে। শফিক ভাই তোমাকে এত দূরে বিয়ে দিলেন কেন? এটা কি পছন্দের বিয়ে ছিল মায়া? বাবার বয়সী শহীদুল রহমানকে সত্যিটা জানাতে মায়া সংকোচ বোধ করল। মেয়ের বয়সী মায়া চাইলে একজন মুরব্বী গুরুজনকে পছন্দের বিয়ের সম্পর্কে সবকিছু জানাতে পারে না, এতে লোকটা মায়াকে খারাপ ভাবতে পারে। তাই মায়া কথা ঘুরিয়ে জবাব দিল, আমার আপার ভাসুরের কাছে আমাকে বিয়ে দিয়েছে। লোকটা খানিকটা অসন্তুষ্ট হল। আপত্তিকর গলায় ফের প্রশ্ন করে বলল, তোমার আপুর ভাসুরের কাছে বিয়ে দিয়েছে মানে তোমার স্বামী তোমার থেকে অনেক বয়স্ক হবে? এত বয়স্ক লোকের কাছে তোমার আব্বা তোমায় বিয়ে দিতে রাজি হলো কেন? তোমাকে তো আরও কয়েক বছর পড়াতে পারত। শুনেছিলাম তোমার নাকি আমাদের গ্রামের চেয়ারম্যান সাহেবের ছোট ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছিল, তাহলে সেই বিয়েটা দিল না কেন শফিক ভাই? এত বয়স্ক লোকের কাছে বিয়ে দিল কেন তোমার বাপ?
maya এবার বেশ ইতস্তত বোধ করল শহীদুল রহমানের পরপর প্রশ্নে। লোকটা maya আর নাদিমের বিয়ে ঠিক হওয়ার ব্যাপারটা জানে, তাহলে maya যে এরপর বদনাম হয়ে মানসিক রোগে বাড়ি ত্যাগ করেছিল সেটা জানে না? নাকি নাদিমের সঙ্গে বিয়ে ঠিক হওয়া অবধিই জানে? maya বেশ অস্বস্তি বোধ করল অতীত নিয়ে কথা বলতে, কিন্তু একই এলাকার মানুষ, সাথে যদি কোনো একদিন হঠাৎ করে দেখা হয়ে যায় তাহলে সেই লোক 14 গোষ্ঠীর খবর নেওয়া শুরু করে দেয়। মায়ের সাথেও ঠিক তাই হচ্ছে। শহীদুল রহমান গ্রামে থাকেন না, এজন্য মায়ের গ্রামের খোঁজ খবর নিচ্ছেন। মায়াকে চুপ থাকতে দেখে লোকটা ফের বলল, তোমার শ্বশুরবাড়ি চট্টগ্রামে হলে তুমি ঢাকায় পড়ছো কোথায় থেকে? হোস্টেলে থাকো? maya জড়তা অবস্থায় উত্তর দেবে, তখনই টিভিতে দৃশ্যমান হলো মায়ার একটি ছবি। টিভির নিচে হেডলাইন দিচ্ছে মায়ের নিখোঁজ হওয়ার খবরটা। সংবাদ উপস্থাপনাকারী মেয়েটি খুব দক্ষতার সাথে উপস্থাপন করছে মায়ের নিখোঁজ হওয়ার খবরটুকু। যে বা যারা মায়ের সঠিক তথ্য দিতে পারবে তাদেরকে বেশ মোটা অঙ্কের টাকা পুরস্কৃত করা হবে। সংবাদ পাঠিকার উপস্থাপনা আর টিভিতে দৃশ্যমান মায়ের ছবি দেখে মায়ের মাথায় আকাশ ভেঙে পড়ল মুহূর্তেই। আতঙ্কে মায়ের হাত পা থরথর করে কেঁপে উঠল ভয়ে। শহীদুল রহমানের অবস্থাও বিস্ফোরণের মতো। তিনি বেশ অবাক, হতবাক, হতবুদ্ধি আর অচম্বিত হয়ে পড়লেন। maya নিখোঁজ এই খবরটি টিভিতে দেখাচ্ছে? তিনি ভারী আশ্চর্য স্বরে মায়াকে বললেন, সে কি, তোমাকে টিভিতে নিখোঁজ দেখাচ্ছে কেন maya? তুমি কি বাসায় বলে আসোনি এখানে? maya উত্তর করল না, ভয়ে গলা শুকিয়ে কাট। আতঙ্কিত maya ভয়ে দৌড়ে পালিয়ে গেল টিয়ার রুমে। শহীদুল রহমান মায়াকে পেছন থেকে বেশ কয়েকবার ডাকলেন, কিন্তু maya শুনল না। শহীদুল রহমান বুঝলেন maya নিজের পরিবারকে না জানিয়ে এখানে এসেছে। তিনি দ্রুত টিভিতে দেওয়া নম্বরে যোগাযোগ করতে ফোন তুললেন। এর মাঝে ফাতেমা বেগম স্বামীর জন্য প্লেটে করে রুটি আর সবজি নিয়ে আসলেন। শহীদুল রহমানকে অস্থির ভঙ্গিতে টিভি থেকে নাম্বার তুলতে দেখে তিনি সেদিকে তাকাতেই ওনার চোখ পড়ল মায়ের ছবির দিকে। ফাতেমা বেগম হাতের প্লেট সোফার টেবিলে রাখতে রাখতে অবাক গলায় বললেন, এটা আমাদের maya না? ওকে টিভিতে দেখাচ্ছে কেন? শহীদুল রহমান অস্থির গলায় বলে উঠলেন, maya ওর পরিবারকে না জানিয়ে খুব সম্ভবত আমাদের বাসায় এসেছে, সেজন্য ওর পরিবার নিখোঁজ বার্তা টিভিতে দেখাচ্ছে। আমি টিভিতে দেওয়া নম্বরে যোগাযোগ করে ওর পরিবারকে জানিয়ে দিচ্ছি maya আমাদের বাসায় আছে। নিশ্চয়ই শফিক ভাই মায়ার জন্য অনেক টেনশনে আছে। আজকালকার বাচ্চারা কি বোঝে আল্লাহ জানে। বাবা মায়ের কথা চিন্তা করে না, একা বাসা থেকে বেরিয়ে যায়। maya নিশ্চয়ই বাবা মায়ের সঙ্গে রাগ করে হোস্টেল থেকে বেরিয়ে এখানে এসেছে। আল্লাহ, কি বলো? maya তো আমাকে এসব বিষয়ে কিছুই বলেনি। টিয়া তো আমাকে বলল ও নাকি মায়ের বাবা মায়ের কাছ থেকে পারমিশন নিয়ে ওকে এখানে এনেছে বেড়াতে। তোমার মেয়ে যত নষ্টের মূল, এখন পুলিশ আসলে তোমার মেয়েকে না আমাকে ধরে নিয়ে যাবে, দেখিও। স্বামীর কথায় আতঙ্কিত হলেন ফাতেমা বেগম। রাগে তেড়ে ফুড়ে গেলেন টিয়াকে ইচ্ছে মতো ধোলাই করতে, কিন্তু দরজা ভেতর থেকে লক থাকায় ফাতেমা বেগম চিল্লাচিল্লি করে দরজা ধাক্কিয়েও লাভ হল না। টিয়া বা maya দুজনই ভয়ে কেউ দরজা খুলল না। শহীদুল রহমান ফাতেমা বেগমকে থামিয়ে দিয়ে বললেন, ফাতেমা, তুমি আপাতত ওদের সাথে চিল্লাচিল্লি করো না, ভয় পাচ্ছে ওরা। আমি মায়ের পরিবারের সঙ্গে যোগাযোগ করে ওদের এখানে নিয়ে আসছি। তুমি বাইরে থেকে দরজা লাগিয়ে দাও, যেন ওরা কোথাও বেরোতে না পারে। শহীদুল রহমান টিভি থেকে নেওয়া নাম্বারে যোগাযোগ করতে করতে ঘর থেকে বেরোতেই ফাতেমা বেগম ফ্ল্যাটের দরজা আটকে দিলেন। মাথায় হাত দিয়ে চিন্তিত ভঙ্গিতে সোফায় বসে রইলেন অনেকক্ষণ। ফাতেমা বেগমের অর্ধেক রান্না সেইভাবেই রইল। অতিরিক্ত টেনশনে আর কিছুই রান্না হলো না। প্রায় 40 কি 50 মিনিট পর পুনরায় ফ্ল্যাটের দরজায় উচ্চস্বরে কয়েকটি হাতের একত্রিত থাপ্পড় পড়ল। ফাতেমা বেগম সোফা থেকে ধরফড়িয়ে উঠে দৌড়ে গেলেন দরজার দিকে। প্রথমে দরজা খুলতে ভয় পাচ্ছিলেন। দরজার বাইরে অনেকগুলো মানুষের কলরব আর হইচই শোনা যাচ্ছিল। ফাতেমা বেগম ভয়ে জড়সড় হয়ে হাঁপাতে লাগলেন। maya নিখোঁজ হওয়ার ব্যাপারটা ঘিরে পুলিশ তাদের বাড়িতে হামলা করেছে কিনা সেই ভয় পাচ্ছেন। শহীদুল রহমান নিচে গিয়েছেন মায়ের পরিবারের সঙ্গে যোগাযোগ করতে। নিশ্চয়ই তাকে পুলিশ ধরে নিয়ে গেছে। এখন ওনাদের জন্য পুলিশ আবার এসেছে। যেহেতু maya তাদের ফ্ল্যাটে আছে, তার মানে তারাই আসল আসামি। ভয়ার্ত ফাতেমা বেগম যখন দরজা খুলছেন না, তখন দরজার উপর থাপ্পড়গুলো আরও জোরালো হলো। বাইরে থেকে অনেকগুলো মানুষ হইচই করে ডাকছে আর বলছে, এই ভেতরে কে আছেন? দরজা খুলুন, নয়তো আমরা দরজা ভেঙে ফেলব, দরজা খুলুন। ফাতেমা বেগম আতঙ্কিত ভঙ্গিতে খানিকটা সাহস জুগিয়ে বললেন, কে আপনারা? কাকে চান? তখনই শোনা গেল শহীদুল রহমানের কণ্ঠস্বর। তিনি বললেন, ফাতেমা দরজা খোলো, আমার সাথে মায়ের পরিবারের লোক এসেছে। স্বামীর গলা পেয়ে ফাতেমা বেগম চট করে দরজা খুলে দিতেই এক ঠেলায় প্রায় 30-40 জন লোক একত্রে ঘরে ঢুকে গেল। 10-12 জন পুলিশের সঙ্গে নিহাল খান, আরাফ খান, রাদিফ, আরিফ, শরীফুল ইসলাম, জামাল ইসলাম, আসিফ সকলেই এসেছে হৃদের সঙ্গে। হৃদের ছেলেপেলে বিল্ডিংয়ের নিচে ভিড় জমিয়ে এলোমেলোভাবে দাঁড়িয়ে আছে। আর কিছু ছেলেপেলে হৃদের সঙ্গে শহীদুল রহমানের ফ্ল্যাটে এসেছে। খবর পেয়ে সুফিয়া খানও ছুটে এসেছেন। বিল্ডিংয়ের লিফট না থাকায় তিনি সিঁড়ি বেয়ে উপরে উঠছেন। শহীদুল রহমান টিয়ার ঘর দেখিয়ে বললেন, মা এই ঘরে আছে। রাদিফ, আরিফ, শফিকুল রহমান, নিহাল খান সকলেই পালাক্রমে maya কে ডাকল দরজা খুলতে। পরিচিত মানুষের গলা পেয়ে maya ভয়ে থরথর করে কাঁপতে লাগল। মায়ার মতো অস্থির উত্তেজিত দিশেহারা টিয়াও। বান্ধবীর উপকার করতে গিয়ে যে এভাবে বিপদে পড়ে যাবে সেটা টিয়া নিজেও ভাবেনি। এবার দরজা ভাঙার উপক্রম হল। যখন maya বা টিয়া কারো ডাকে দরজা খুলছিল না, তখন হৃদের ছেলেপেলে দরজা ভাঙতে চাইল। দরজার বিকট শব্দে দেয়াল কেঁপে কেঁপে উঠছিল। তখন আতঙ্কিত maya দৌড়ে গিয়ে দরজা খুলে দিতেই মায়ের নিঃশ্বাস আটকে এলো। কে একজন মায়ের গলা চেপে ঠেলে পিছনে নিয়ে যেতে লাগল। মায়ের পিঠ দেয়ালে ঠেকে যেতেই maya আতঙ্কিত ভঙ্গিতে গলায় হৃদের হাতটি ধরে অনবরত কাশতে লাগল। আকস্মিক আক্রমণে সকলেই হতবিহ্বল। কেউ বুঝে ওঠার আগেই রিদ মায়ের গলা চেপে হিংস্র গর্জনে বলে উঠল, পালাইলি কেন? আমারে তোর মানুষ মনে হয় না, বেয়াদবের বাচ্চা? আমি তোকে খুঁজে পেলে কি করবো সেই চিন্তা মাথায় আসে নাই? বউ বলে ছাড় পেয়ে যাবি? কলিজা নড়ে না ভয়ে? মরার পাখা গজাইছে?
আসিফ, আরিফ, রাদিফ, শফিকুল ইসলাম, জামাল ইসলাম, নিহাল খান, আরব খান সকলেই এগিয়ে আসলো আকস্মিক আক্রমণে হৃদকে থামাতে। maya কাশতে কাশতে ছটফট করে চোখ উল্টে দিচ্ছে, নিঃশ্বাস আটকে আসছে। সকলে একত্রে হৃদকে জাপটে টেনে ধরে পিছিয়ে যেতে maya শরীর ছেড়ে ঢলে পড়তে নিলে সুফিয়া খান দৌড়ে এসে মায়াকে আঁকড়ে ধরেন, পড়া থেকে বাঁচিয়ে নেন। তিনি ঘরে ঢুকতেই হৃদের গর্জন আর চিৎকার চেঁচামেচি শুনে এই দিকটায় দৌড়ে আসেন। কাল থেকে মায়ের খোঁজে হৃদ দিশেহারা, খাওয়া দাওয়া ঘুম সবকিছু হারাম করে মায়াকে পাগলের মতো খুঁজে চলেছে। হৃদের সুগারের সমস্যা হয় না খেয়ে থাকলে, তাছাড়া হৃদের মাথায় অ্যাক্সিডেন্টের ফলে আজও হৃদকে রেগুলার মেডিসিন নিতে হয় তার জন্য। কিন্তু মায়ের টেনশনে সবকিছু ভুলে হৃদ শুধু মায়ের খোঁজে দিশেহারা ছিল। মায়াকে খুঁজে পেলে হৃদ কি করবে সেই চিন্তা সুফিয়া খানের মাথাতেও ছিল। maya অন্যায় করেছে তিনি মানছেন। মায়ের কাউকে কিছু না বলে হঠাৎ করে এভাবে পালিয়ে যাওয়াটা একদম উচিত হয়নি। কিন্তু তাই বলে হৃদ মায়াকে এভাবে আঘাত করবে সেটাও ঠিক না। সুফিয়া খান মায়াকে জাপটে জড়িয়ে ধরলেন। maya সুফিয়া খানের ওপর শরীরের ভার ছেড়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিল। রাদীপ হৃদকে জাপটে জড়িয়ে ধরে উত্তেজিত ভঙ্গিতে বলল, ভাই প্লিজ থামো, শান্ত হও, ভাবি ভয় পাচ্ছে। হৃদকে জড়িয়ে ধরে আছে সকলেই। শফিকুল ইসলাম আর জামাল সাহেব হৃদকে ছেড়ে দিয়েছেন ততক্ষণে। maya হৃদকে ভালোবেসে বিয়ে করেও এভাবে আঘাত করতে পারে সেটা তাদের ধারণাতেও ছিল না। শফিকুল ইসলাম আর জামাল সাহেব তো মায়ের নিখোঁজ সংবাদ পেয়ে সবকিছু ভুলে ঢাকায় ছুটে এসেছেন, হৃদের বাসায়ও থাকছেন। maya এই বাড়িতে আছে এই সংবাদটা পেয়ে ওনারা সবার সাথে ছুটে এসেছিলেন মায়াকে দেখতে। কিন্তু মায়াকে দেখার আগেই হৃদের আক্রমণ। ওনাদের মনে হলো maya হৃদের কাছে ভালো নেই। সুফিয়া খান হৃদের তোলপাড় দেখে রাগান্বিত ভঙ্গিতে বললেন, হৃদ শান্ত হও, মেয়েটাকে আঘাত করছো কেন? হৃদ হুঙ্কার ছেড়ে সবার থেকে নিজেকে ছাড়াতে চেয়ে গর্জে উঠে বলল, ছাড় আমারে, বেয়াদবের বাচ্চার কত বড় কলিজা হয়েছে আজ আমি মেপে দেখব। আমার অবদ্ধ হয় আমার, ওর সাহসের দাঁত আজ আমি ভাঙব। ওর কোন বাপ ওকে আজ বাঁচায় সেটাও আমি দেখব। হৃদ বলে ধমকে উঠলেন সুফিয়া খান। এর মাঝে maya হৃদের পাল্টা উত্তর দিতে বড় বড় নিঃশ্বাস ফেলে বলল, অসভ্য লোক, বেশ করেছি পালিয়েছি, আরও পালাবো। আমাকে খালি মারেন, আমি যাব না আপনার বাড়িতে, করব না আপনাকে বিয়ে, খাবো না আপনার ভাত, যান আপনি। মায়ের পাল্টা জবাবে হৃদের রাগে ঘি পড়ল যেন। হৃদ হিংস্রতায় গর্জে উঠে সবাইকে নিয়েই মায়ের দিকে তেড়ে যেতে চাইল। maya ভয়ে সুফিয়া খানের পিছনে আশ্রয় নিল। হৃদ দাঁতে দাঁত পিষে গর্জে উঠে বলল, তোর সাথে সংসারের মাইরে বাপ, তোর মতো বেঈমান নারীর জন্য rid খানের দরজা চিরতরে বন্ধ। তুই তোর বাপের বাড়ি চলে যাবি, আমার সাথে তোর সব সম্পর্কের রীতি। যেই নারী স্বামীর মন বোঝে না সে rid খানের যোগ্য নয়, ছাড় আমাকে। হৃদ শরীর ঝাঁকিয়ে সবাইকে ছাড়িয়ে নিল। যে হিংস্রতা নিয়ে ঘরে ঢুকেছিল সেই একই তেজে বেরিয়ে গেল। হৃদের পিছন পিছন আসিফ দৌড়ে গেল। বাকিরা সকলেই হতভম্ব ভঙ্গিতে দাঁড়িয়ে। কি থেকে কি হলো কিছুই বুঝল না কেউ। সুফিয়া খান কপাল কুঁচকে হৃদের চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলেন। বউয়ের প্রতি কত দিশেহারা পাগল হয়ে এখানে ছুটে এসেছিল হৃদ, সেটা maya কেন উপস্থিত কেউ বুঝতে পারেনি।
হৃদ ভালোবাসা প্রকাশ করতে পারে না বলে রাগ দেখায়। হৃদের ভালোবাসা প্রকাশ পায় রাগের মাঝে। রাগান্বিত হৃদের সঙ্গে তর্ক করলে হৃদ তখন আরও রেগে যায়। এটা maya জানা সত্ত্বেও কেন তর্ক করল? কারণ কি? সুফিয়া খান পিছন ঘুরে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো মায়ার দিকে। maya সুফিয়া খানের তীক্ষ্ণ দৃষ্টি বুঝে নত মস্তিষ্ক হল। সুফিয়া খান সকলকে বেরিয়ে যেতে বলে তিনি মায়াকে প্রশ্ন করে বলল, তোমার হয়ে আমি কথা বলছিলাম, তাহলে তুমি হৃদের সঙ্গে তর্ক করলে কেন? হৃদ তর্ক পছন্দ করে না, সেটা তো তুমি জানো। নত মস্তিষ্কের maya মিনমিন করে উত্তর দিল, জানি। তাহলে তর্ক করলে কেন? আমি তর্ক না করলে উনি এখান থেকে যেতেন না, বরং আব্বা চাচাদের সামনে আরও হাইপার হয়ে যেতেন। এটা নিয়ে পরে আরও ঝামেলা হতো। এমনিতেই দুই পরিবারের ঝামেলা কমছে না। উনি আমার পরিবারের সাথে সম্পর্ক ঠিক করতে চাচ্ছেন না। এখন আবার ওনার বাজে ব্যবহারে আব্বা চাচার মন ক্ষুণ্ণ হতো। ওনারা ভাবত আমি ভুল ডিসিশন নিয়েছি আপনার ছেলেকে জীবনসঙ্গী হিসেবে বাছাই করে। মায়ের কথার মানে চতুর সুফিয়া খান চট করে বুঝে গেছেন। তিনি মায়াকে ফের প্রশ্ন করে বলল, এখন যে তর্ক করলে এখন সম্পর্ক ঠিক থাকবে মনে করছো? হৃদ তোমাকে মানবে? maya দৃঢ়তায় উত্তর দিয়ে বলল, মানবে। আমি আপনার ছেলের রাগ পরে ভাঙাবো। আপনি আমাদের বিয়েটা ভাঙতে দেবেন না আম্মু। আমি আজ আশুগঞ্জ চলে গেলেও আপনি বিয়ের ডেটটা ঠিক রাখবেন, নয়তো পরে আপনার ছেলে আবার বেঁকে বসবে। এখন বেঁকে বসবে না? হৃদ মানবে এই বিয়েটা? মানবে। আর যদি না মানে তাহলে আমি চলে আসব। তারপরও আপনি বিয়ের ডেটটা ঠিক রাখবেন আম্মু, নয়তো পরে দুই পরিবারের মাঝে সম্পর্কটা আরও নষ্ট হয়ে যাবে যদি বিয়েটা ভেঙে যায়। মায়ের কথায় সুফিয়া খানের কপালের ভাঁজ শিথিল হল। তিনি মায়ের ওপর অসন্তুষ্টি প্রকাশ করে গম্ভীর গলায় আবারও বলল, সবকিছুতে ছেলে মানুষই করতে নেই maya. আমার ছেলে মুখ ফুটে সবকিছু প্রকাশ করতে পারে না বলে তার মানে এই না যে আমার ছেলের কষ্ট হয় না। কাল থেকে হৃদ খাওয়া দাওয়া ঘুম হারাম করে তোমাকে খুঁজতে দিশেহারা, পাগল পাগল হয়ে পুরো ঢাকা তল্লাশি করেছে। তোমার বান্ধবী রাফার শ্বশুরবাড়িতেও পুলিশ ফোর্স পাঠিয়েছে। নাদিম গোটা একদিন জেলে ছিল। তোমার খোঁজ পাওয়ার পর নাদিমকে আজ সকালে ছাড়া হয়েছে। তোমার ছেলে মানুষের জন্য অনেকগুলো মানুষ ভুক্তভোগী। maya ছোট করে উত্তর দিল, সরি আম্মু। সবসময় সরিতে কাজ হয় না maya, আমাদের বুঝে শুনে কাজ করা উচিত।